মিষ্টি খাওয়া তাহলে একটু।
দাও একটুখানি, দাও আলু একটু। দেখেছো বন্ধুরা, দেখো একটুখানি মিষ্টি দেবে বলছো, খেয়ে নিল আবার। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এটা তোমাদের দিদিভাইয়ের থেকে আমি শিখেছি। নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার আর এখন দুপুর 12টা বাজে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
আর বন্ধুরা আমরা এক জায়গায় যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই বলবো, চলো আমাদের সাথে থাকো, দেখো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
আর আমরা এখন purbasthali স্টেশনে চলে এসেছি। তাহলে চলো, এখন ট্রেন তো এখনও দেরি রয়েছে, আমরা কিছু video শ্যুট করবো, ছবি শ্যুট করবো। তাহলে তোমরা ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি video ভালো লাগে বন্ধু, একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ওকে, আজকে আমাদের সঙ্গে জিতু নেই, আজকে আছে আমাদের মেয়ে বর্ষা।
বর্ষা আছে, বর্ষা আছে।
জিতুকে রেখে এসেছি, তার কারণ কি বন্ধুরা, তোমরা অনেকে প্রশ্ন করো আমাদের বাড়ি কোথায়। দেখো পিছনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ purbasthali, এই purbasthali.
আমরা purbasthali স্টেশনে, আমাদের এইখানে স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি বন্ধুরা দেখো। আর আমরা যাচ্ছি এখন গুপ্তিপাড়া, আমার ননদের বাড়িতে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো।
আর ট্রেনের এখনও দেরি রয়েছে,
হ্যাঁ ট্রেনের এখনো দেরি আছে, সেই কারণে দেখো ছবি video করে নিচ্ছি।
এখন ট্রেনের অপেক্ষায় স্টেশনে বসে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ট্রেন আসবে তারপরে যাব।
বন্ধুরা আমরা দেখো যাচ্ছি, অনেকদিন পরে যাচ্ছি আমার ননদের বাড়ি, অনেকদিন পরে যাচ্ছি।
সামনেই খাবো, ওখানে মাইক বাজছে, আমাকে দিও না লোকজনের সামনে, না দিও না প্লিজ, আমি দিও না।
এটা একটু মজা
ট্রেন চলে এসছে আর আমরা এখন এই ট্রেনেই যাবো। দেখো 11:55 বাজে, ট্রেনটা যথারীতি প্রায় 10 মিনিট লেট করে দিয়েছে। বন্ধুরা অনেক পূর্বেই ট্রেনে এসে বসে পড়েছি আর জায়গাও পেয়ে গেছি। আর এখন তোমার বিষ্ণুপ্রিয়া ঢুকলো, যখন নবদ্বীপ ঢুকবে তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর দেখো তোমাদের দিদিভাইও তোমাদেরকে কিছু বলবে।
দেখো বন্ধুরা আমরা purbasthali থেকে উঠে গেছি, এখন ভাঙাটুরি চলে গেল, এখন বিষ্ণুপ্রিয়া নামবে এখন।
বন্ধুরা ফাইনালি আমরা নবদ্বীপ পৌঁছে গেছি, কিন্তু নবদ্বীপে আমরা নামবো না, আমরা নামবো গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়া যেতে গেলে নবদ্বীপের ওপর দিয়ে যেতে হয়, আর সেই কারণে দেখো ফাইনালি ট্রেনটা থামলো,
বন্ধুরা মিষ্টি দেখে লোভ সামলাতে পারলাম না, সেই কারণে দেখো খেয়ে নিলাম মিষ্টি। দেখো মিষ্টিটা বেশ ভালো খেতে, সুন্দর।
পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে পড়লাম, তোমরা দেখতে পাচ্ছ মামুন। তাহলে আমরা এখন এখান থেকে টোটো ধরবো,
দেখো বন্ধুরা প্রচন্ড রোদ, আর আমরা গুপ্তিপাড়া নেমে গেছি দেখো। তাহলে চলো যাওয়া যাক।
এখান থেকে আমাদেরকে টোটো করতে হবে। আমাদের প্ল্যানিংয়ে একটু পরিবর্তন হয়েছে, আমরা ভেবেছিলাম টোটো করে যাব, কিন্তু না বন্ধুরা টোটো করে যাচ্ছি না। আমরা এখন 40-50 টাকা বাঁচাবো, সেটা পেটে খাবো, আর সেই কারণে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ঠিক আছে,
দেখো বন্ধুরা স্টেশন থেকে বেশিটা দূর না, সেই কারণে আমি ভাবছি অল্প একটুখানি, এইটুকু হাঁটতে পারবো না, কি হাঁটতে পারবো তাহলে?
হাঁটতে তো পারবোই, কিন্তু কথা হচ্ছে টোটোতে
তাহলে 50-60 টাকা বেঁচে যাবে।
গেলে পরে একটু ভালো করে যেতাম, এখন গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে।
জিতুর মাপে তো।
বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি, হ্যাঁ প্রার্থনাদের বাড়িতে চলে এসেছি, শুভদের বাড়িতে চলে এসেছি, আর এখন রুমে আছি, তোমরা দেখতে পাচ্ছ।
এ দেখো
আর ওদের বাড়িটায় কাজ হচ্ছে, সামনের দিকটায় পুরো ভেঙে চুরে নিয়েছে, কাজ হচ্ছে।
দেখো বন্ধুরা, দেখো এইটা হচ্ছে আমার মাসি, দেখতে পাচ্ছ?
না, আমি স্নান করে পারতাম।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মাসি, আমার ননদের বাড়িতে এসেছি। দেখো দেখতে পাচ্ছ, বলো মাসি হাই করে দাও। আরে বলো, কথা বলো, বন্ধুদের কথা বলো, বলো।
হ্যাঁ, আমি এখন চান টান করে নেই, আমাকে ওই নিয়ে
ঠিক আছে তুমি চান করে নাও। ঠিক আছে যাও তাহলে, তাহলে পায়েসটা খেয়ে নাও। আরে এত দূরটাই নেই না, পায়েস খেবে না ও। এসো বাবা, দেখ কেমন হয়েছে দেখ। হ্যাঁ
ভালো হয়েছে।
প্যান্ট একটু বড় বড় আনা হয়েছে, তোমরা তো মানে প্যান্ট ফাটাই ফেলো, তার জন্য একটু বড় বড় আনা হয়েছে।
বলো
মিষ্টি খাওয়া তাহলে একটু।
দাও একটুখানি, দাও আলু একটু। দেখেছো বন্ধুরা, দেখো একটুখানি মিষ্টি দেবে বলছো, খেয়ে নিল আবার। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এটা তোমাদের দিদিভাইয়ের থেকে আমি শিখেছি।
দেখো বন্ধুরা, আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম আমার ননদের বাড়ি, সেই মিষ্টি আমাদের দিয়েছে। দেখো সেই মিষ্টি খাচ্ছি। আমাদের purbasthali র মিষ্টি বন্ধুরা এটা। এখানে আমি ভাবছি আর নামবো না, বাইরে থেকে নিয়ে এসেছি। স্টেশনের সামনে দোকান ছিল, ওইখান থেকে নিয়ে এসেছি। আমাদের ওখানে মিষ্টি খুব ভালো বন্ধু।
দেখো বন্ধুরা, বাড়িতে কাজ চলছে, দেখতে পাচ্ছ কত বড় ঘর ধরেছে এরা। দেখো একটা দুটো তিনটে রুম, এদিকে তিনটে রুম, আবার এখানে একটা বড় রুম হবে। আবার এদিকে ঘুরে গিয়ে দেখো কত বড় সিঁড়ি হচ্ছে। তাহলে চলো একটু সিঁড়ি দিয়ে ওঠা যাক, সিঁড়ি দিয়ে ওঠা যাক, দেখা যাক। হেভি ব্যাপার, এটা যদি কমপ্লিট হয়, কমপ্লিট হওয়ার পর হেভি লাগবে। এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় ঘর ধরেছে। এটা কমপ্লিট হয়ে গেলে হেভি লাগবে, হেভি। ছবি তোলা শেষ হয়ে গেছে, ব্লগ করছি। এখন 4টে মতো বাজে, আমরা এখন ট্রেন ধরবো। দুপুরের খাওয়া দাওয়া আজকে ভালোই হলো, আবার পরে তাহলে আসবো, ঠিক আছে? এখন তাহলে পরে চলো যাওয়া যাক যে যার কাজে।
হ্যাঁ চলো বন্ধুরা, দেখো আমরা ননদের বাড়ি এসেছিলাম, তোমাদের বললাম যে ননদের বাড়ি যাচ্ছি, চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ, দেখো 5 বছর পরে এসছে, আবার 5 বছর পর আসবে।
আর এটা হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে ননদের ছেলে, এটা হচ্ছে ননদের শাশুড়ি, ওটা হচ্ছে আমার মেয়ে, তো চেনোই, আর আমাকে তো চেনোই। একটা দোকান ঘরটা হয়ে গেলে তো আমি এখন শুভ বদমাশি করবি না, বুঝলি? ভালো মতো থাকবি। মাসি
মাসে আসছি তাহলে।
আসো আবার এসো,
এ বসে পিসে মাসে চলে গেল, বল কিছু যে আমি যাচ্ছি। কি
লজ্জা পায়।
দেখো বল, ই মা বলতে হয় না। এই দেখো আমার নন্দ জামাই, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো গরমকাল বলে দেখো একটা স্যান্টার গেঞ্জি হাফ প্যান্ট পরে বসে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, আমার হচ্ছে ননদের দোকান, মুদিখানা দোকান। দেখো আমাদের সবারই দোকান আর দোকান, দেখতে পাচ্ছ?
চলো ওই দোকানে চলো, ওই দোকানে।
ওরে আরেকটা দোকান আছে বন্ধুরা।
বন্ধুরা আজকের ভিডিওতে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক কিছুই দেখালাম, আর ভিডিওটা এখন শেষ করছি। আমাদের এখন ট্রেন ঢুকছে, আর ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
জানিও, মতামত করো, আর বেশি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, পাশে থেকো।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিওতে। সকলে খুব খুব ভালো থেকো।
টাটা।